হজরত মোহাম্মদ সাল্ল্লা আলহাসাল্লামের চৌদ্দশো বছর আগের বাণী আজ বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন মহানবী সাল্লু আলাইহাসাল্লাম বলেছেন পুরুষের প্যান্ট বা কাপড় পায়ের টাকনোর উপর পড়তে অন্যথায় তারা জাহান নামে যাবে বিজ্ঞান বলেন পুরুষের টাকনোর ভেতরে প্রচুর পরিমাণে হরমোন থাকে এবং তার আলো বাতাসের প্রয়োজন হয় তাই কেউ যদি তা খোলা না রেখে ঢেকে রাখে তাহলে তার যৌন শক্তি কমে যায় এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে মহানবী সাল্লু আলহ্লাম বলেছেন ভ্রু প্লাকার উপর আল্লাহর বিজ্ঞান বলে চোখের সুরক্ষার জন্য ভ্রুতে এমন কিছু লোম থাকে যদি তা কাঁটা পড়ে যায় তাহলে ভ্রু পাগল হয়ে যেতে পারে অথবা মৃত্যুবরণও করতে পারে রাসুল সাল্লু আলহ্লাম বলেছেন নেশাজাতীয় দ্রব্য খাওয়া হারাম রাসুল সাল্লু আলহ্লাম এটাও বলেছেন পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করাও হারাম বিজ্ঞান বলে স্বর্ণ এমন একটা পদার্থ যা স্পেনের সাথে মিশে ব্লাডের মাধ্যমে ব্রেনে চলে যায় আর তার পরিমাণ যদি দুই দশমিক তিন হয় তাহলে মানুষ তার আগের স্মৃতি হারিয়ে ফেলবে বিজ্ঞান বলে ধূমপান করলে বা মাদকদ্রব্যের ফলে ক্যান্সার বা ব্রঙ্কাইটিস এবং হৃদরোগ হয়ে মানুষ মারা যায় ধূমপান করলে ঠোঁটমারি ও হাতের আঙ্গুল কালো হয়ে যায় রাসুল সাল্লাহ বলেছেন ঘুমানোর সময় আলো নিভি এবং ডানকাত হয়ে ঘুমাতে বিজ্ঞান বলে ডান কাত হয়ে ঘুমালে হার্ট ভালো করে পাম্প করে আর লাইট না নিভিয়ে ঘুমালে ব্রেনের শরীরে প্রবেশ করতে পারে না যার ফলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে তোমরা গোফ ছিটে ফেলো এবং দাঁড়িয়ে রাখো বিজ্ঞান বলে দাঁড়িয়ে না রাখলে স্কিন ক্যান্সার ফুসফুসে ইনফেকশন ও চল্লিশের আগে যৌবন হারানোর সম্ভাবনা থাকে বিজ্ঞান বলে পর্নোগ্রাফি বা অশ্লীল সম্পর্ক সহ বিভিন্ন মাদকপ্রব্য নেশায় যদি কেউ জড়িয়ে পড়ে তাহলে তার ব্রেইনের ফরেন্টাল এরিয়ার পরিচালনা করার ইন্টালেকচুয়াল সেলগুলো থরথর করে কাঁপতে থাকে এবং অস্থির হয়ে যায় যার ফলে সে নেশাগ্রস্ত হয়ে মাতাল অসুস্থের মতো জীবন পরিচালনা করে এবং তা তাকে ধ্বংসের দিকে ছেলে দেয় লাহু সুবাহানাহু তাহালা বলেছেন তোমরা ব্যবহারের কাছে যেও না নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং ধ্বংসের পথ যখন কোরআন পাচ হয় তখন তাতে কান লাগিয়ে রাখো এবং নিশ্চুপ থাকো যাতে তোমাদের উপর রহমত হয় বিজ্ঞান বলে কোরআনের সাউন্ড ওয়েব শরীরের সেলগুলোকে সক্রিয় করে ও অসুস্থতা আরোগ্য করে বিশেষ করে হার্ট ও ক্যান্সার রোগীদের জন্য কোরআন তেলুয়াদের আওয়াজ বেশ উপকারী তেলোয়াত শুনলে ব্রেন এমনভাবে কাজ করে ঠিক যেমনটা ফ্রিউজ হওয়া ব্যাটারিকে সচল করা হয় নামাজি ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় এবং যখন সে সিজদা যায় তখন তার মস্তিষ্কে আলফাবেটের বৃদ্ধি ঘটে যে কথাটি রাসু সাল্লাহ আলাইসালামের বলা আশঙ্কা হাদিসকে সত্য প্রমাণ করেছেন নামাজ বেহতে চাবি এই কথাটি আমরা সকলেই জানি এই নামাজ পড়াটাও এখন অনেকের কাছে লোক দেখানো হয়ে গেছে অনেকে মনে করেন যে নামাজ না পড়লে মানুষ কি বলবে যারা লোক দেখানো নামাজ পড়ে তাদের নামাজ তো হবেই না বরং আরও বঞ্চিত হবে নামাজের সুফল থেকে যারা আল্লাহকে পেতে এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য নিজের মনকে দৃঢ়ভাবে নামাজের দিকে ধাবিত করবেন শুধু তারাই এই নামাজের সুফল পাবেন আপনারা জানেন নামাজ পড়লে শরীর যেমন ব্যায়ামের উপকার হয় ঠিক তেমনি মস্তিষ্কে আলফাবেট অ্যাক্টিভিটি আরো শক্তিশালী হয়ে যায় যে কোনো পরিস্থিতিতে পবিত্রতা বজায় রেখে নামাজ আদায়ের নির্দেশ রয়েছে আজকাল আমরা দুনিয়ার মোহ মায়ায় নিজেকে ডুবিয়ে ফেলেছি ভুলে গেছি সৃষ্টিকর্তা আল্লাহকে